চরে আমার বোন শুধু ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তাকে তার ঘরের মধ্যে ঢুকে আওয়ামী সন্ত্রাসীরা মুহুর্মুহু ধর্ষণ করেছিল। তখন বাংলাদেশের কোন বদমাইশ, কোন সুশীল, কোন নারীবাদী, কোন এনজিওবাদী আমার সুবর্ণবাদের সুবর্ণচরের সেই দুঃখিনী বোনের পাশে দাঁড়ায় নাই। ভাইয়েরা আমার, গত পনেরো বছরে হাজার হাজার ধর্ষণ যেই খুনি লীগ করেছে, ছাত্রলীগ করেছে, তার একটার বিরুদ্ধেও তারা কোনোদিন প্রতিবাদ করে নাই। যদিও তারা কোনো সময় ভিন্ন ভিন্ন নামে প্রতিবাদ প্রতিবাদ খেলা কর্মসূচি করেছে, নাম দিয়েছে গণভবন ঘেরাও, বাংলা মোটরের উপরে কোনোদিন যায় নাই। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, তারা সেদিনকে যমুনায় যাওয়ার জন্য যে সহিংসতা করলো, পুলিশকে আহত করলো, স্পষ্ট দেখা যাচ্ছে নারী কাঠ খেলে পুলিশকে ধাক্কা দিয়ে বলছে এই টাচ করবি না, টাচ করবি না। একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরা আমার, গত পনেরো বছরে ওরা এরকম ভিকটিম কার্ড খেলেছে। আপনাদের কাছে জানতে চাই, সিপিবি থেকে শুরু করে এই যে গ্যাং গত পনেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে সুশীল সুশীল বিরোধিতা করছে, তারা যদি সত্যিকারের বিরোধিতা করত, তারা কেউ কেন আয়না ঘরে যায় নাই? কেউ কেন গুম হয় নাই? কেউ কেন খুন হয় নাই? আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই, যখন বাংলাদেশের বর্তমান নতুন বাংলাদেশের সিপাহ সালার ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে এসেছেন, আমরা জেনজিরা বলেছে আগামী তিন দিন আমাদের ডক্টর ইউনূস প্রচুর খেলা খেলবে। যেই খেলা দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে খেলা, যেই খেলা আওয়ামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে খেলা, সেই খেলাকে সেলিব্রেট করবার জন্য আমার পুরো বাংলাদেশ বুক পেতে দাঁড়িয়ে আছে। তখনই এই শাহবাগী সুশীল নারীবাদী ভাই, এরা যদি সত্যি নারীবাদী হতো, সুবর্ণচরে আমার যেই বোনরে শুধু ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে ধর্ষণ করা হয়েছে, সে কি নারী না? না, ওদের সংজ্ঞায় যে ধানের শীষে ভোট দেয় সে কোনো নারী না। আপনাদের মাধ্যমে জানতে চাই, হাজারো ঘটনার একটা ঘটনা প্রকাশ হয়েছে আয়না ঘরে আমার বোনকে রোজা ভাঙিয়ে র্যাবের জানোয়ার, র্যাবের বদমাশ ভাই, আমি তো গালাগালি করি, এই জমিনে আল্লাহ এমন কোন গালি এখন পর্যন্ত বানায় নাই যেই গালি এই বদমাশদেরকে দিলে তার ন্যূনতম হক আদায় হয়। আপনি ভাবেন, আপনি ভাবেন আপনাকে গ্রেপ্তার করেছে, আপনি জবানবন্দি দিতেছেন না, আপনাকে বাধ্য করে আপনি জঙ্গি, এই জবানবন্দি নেওয়ার জন্য আপনার সামনে আপনার স্ত্রীকে।
নিয়ে এসেছে। ভাইরা আমার, আমরা তো জীবনের বিনিময়েও আমি আমার মায়ের সম্ভ্রম রক্ষা করতে চাই, আমি আমার বোনের সম্ভ্রম রক্ষা করতে চাই। চক্ষু বন্ধ করে ভাবি, আমার সামনে আমার স্ত্রীকে কেউ ধর্ষণ করবে।